অন্যায় তার মোটে পছন্দ না। জীবনের সব সময় ন্যায়ের পথেই বেছে নিয়েছে মিনু। কথা হচ্ছে ক্যানিংয়ের মিনুর। গত বছরের মার্চ মাসে শেষবারের মতো ছোট পর্দায় মিনু হিসেবে দেখা গিয়েছিল অভিনেত্রী Diya Basu কে। এখনও জীবনসাথী সিরিয়ালের প্রিয়ম নামেই দর্শক মহলে তার পরিচিতি। তবে মিনু চরিত্রেও দর্শক তাকে প্রচুর ভালোবাসা দিয়েছে। বহুদিন হল দিয়াকে ক্যামেরার সামনে দেখা যায়নি, সেই নিয়ে কিছুটা হতাশ ছিলেন তার অনুরাগীরা। তবে নতুন বছরেই আসছে সুখবর। টলিপাড়ার অন্দরের খবর, নতুন বছরে নতুনভাবে পর্দায় দেখা যাবে দিয়াকে। শোনা যাচ্ছে Sun Bangla র নতুন সিরিয়ালে দেখা যাবে নায়িকাকে। এইবার অবশ্য নতুন অবতারে আসছেন তিনি। এবার তিনি Constable Manju. গায়ে পুলিশের বর্দি, খানিক ভীতু, যদিও বুদ্ধিতে তাকে মাত দেওয়া মুখের কথা নয়। রসুলপুর থানার কনস্টেবল মঞ্জুর চরিত্রে দেখা যাবে তাকে। বিপরীতে রয়েছে Subhrajit Saha. এর আগে রাখি বন্ধন, নয়নতারার মতন ধারাবাহিকের মুখ্য চরিত্রে দেখা গেছে শুভজিৎকে। একেবারে পারিবারিক গল্প, যদিও তার মধ্যে রোম্যান্স থেকে অ্যাকশন সব কিছুই মিশ্রিত থাকবে। নায়িকা মঞ্জু পুলিশ চরিত্র করলেও অন্যদিকে নায়ক রয়েছে গুন্ডার অনুগামী। তাদের জীবনের পথ আলাদা হলেও কিভাবে একে অপরের জীবনসঙ্গী হয়ে উঠবেন মঞ্জু এবং অর্জুন, সেটাই দেখার। সিরিয়ালটির প্রযোজনার দায়িত্বে রয়েছে প্রযোজনা সংস্থা চিত্রায়ন। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।